সারপ্রাইজ!
Wow!
What is it আব্বা তুমি ওখানে সিট ডাউন করো।
খুব সুন্দর হয়েছে থ্যাংক ইউ সো মাচ বসো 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 কি আব্বা
হুম বসে পড়ো আমরা বসে পড়ি।
Huh?
একটু বলবে প্লিজ নাপসনু হচ্ছে এই ফার্স্ট তার মায়ের জন্য একটা গিফট করেছে এটা কি আব্বা নিজে সে ড্রয়িং করেছে তাই তো একদম তাকে কেউ হেল্প করেনি।
হ্যাঁ
আর হচ্ছে এই ড্রয়িং এর পিছনে একটি স্টোরি আছে, স্টোরিটা এখন আমরা নাফসানের মুখ থেকে শুনবো, তাই তো আব্বা?
Yes.
আব্বা এটা কি বলো
Hmm?
হ্যাঁ
এটা কি
Mountain.
আচ্ছা তারপর মাউন্টেইনে এখানে কে এটা কে
হ্যাঁ
Napsan.
ও আর এটা কি
Helicopter.
আচ্ছা তারপরে এইটা কে এখানে দেখো এটা কে
Huh? Daddy.
হ্যাঁ
আর এই দুটো
Uh, I don't know.
আচ্ছা ঠিক আছে আমরা উপরের স্টোরিটা আগে শুনি ওকে নাফসানটা এখানে কি করছে শোনো
Okay. Doing?
হুম হুম।
শোনো নাফসানো
I breaking.
এই যে এখানে
আমি চলে গেলাম তাহলে স্টোরিটা বলে না একটু প্লিজ স্টোরিটা শুনি প্লিজ দেখি নাফসানটা এখানে কি করছে
Ah. Hmm. Ah.
মাম্মি সারপ্রাইজ হবে হ্যাঁ।
Ah. হুম।
নাফসান কি করছে ওখানে?
আর একটু করতে হবে
না আর একটু করতে হবে না আগে এটারই এটার স্টোরিটাই বলো তারপর আরেকটু পরে করো
আগে এটা বলো। নাফসান কি করছে এখানে?
ও ক্লাইম্ব করছে মাউন্টেনের
আর এখানে এটা কি করছে
হেলিকপ্টার ফ্লাইং করছে
ও তারপরে এখানে বাবা কি করছে এখানে বাবাটা
হ্যাঁ।
বাবাটা ক্লাইম্ব করছে আর এখানে ফল রয়ে গেছে
ও আচ্ছা বাবা পড়ে যাচ্ছে আর হচ্ছে
পড়ে যাচ্ছে।
Yeah.
এখানে নাফসানটা কি করছে আরেকবার বলো নাফসানটা কি করছে এখানে
হুম হ্যাঁ ও ক্লাইম্ব করছে
তাই নাকি এটা হেলিকপ্টারটা এসে কি নাফসানকে নিয়ে যাবে
হুম।
ইয়েস
ও আচ্ছা আচ্ছা এটা কা-
কেন নাফসানের কি হয়েছে ওখানে?
ও ক্লাইম্ব করছে স্টকের
ও
কি স্টাক হয়ে গেছে?
Yes.
হ্যাঁ তাহলে নাফসান ক্লাইম্ব করছে এবং স্টাক হয়ে গিয়েছে। এখন এখন কি রেস্কিউ হেলিকপ্টার এসেছে?
Yes. But I want this,
ও আচ্ছা আচ্ছা আব-
হ্যাঁ হুম।
Daddy, and this toy helicopter.
আব্বা শোনো ও এটি হচ্ছে বাবু নিজে একা একা ড্রয়িং করেছে তো কি বলেছে সাইম বলো তো একটু
বলেছে যে আমি হেরে যাব না আমি মাম্মিকে সারপ্রাইজ দেব।
আরে দেখো
তাই আব্বা?
ড্রয়িং করার সময় বলছিল।
কি ওটা
ও, নাফসানের জন্য হাততালি একটা হাততালি দাও
ইয়ে গুড জব করেছেন আফসান ইয়ে।
ওয়েল ডান আব্বা tick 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 আর আজকে আজকে সে আমার একদম লিপস্টিক নিয়ে এই সাইডে যে লাগিয়েছে তারপরে আমার মেকআপ দিয়ে সে গডজিলা আঁকায় তাই তো আব্বা?
tick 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 tick. না
হুম।
তো ঠিক আছে নাফসানের এরকম ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো আমরা ধরে রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম। কি যন্ত্রণা। এগুলোই করে সারাদিন দুষ্টটা। দুষ্ট দুষ্ট।
আল্লাহ হাফেজ বলো আল্লাহ হাফেজ বলো।
No, I can't. I'm.
ওরে বাবারে।
হুম ওকে।